কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি একটা এইরকম মুসুরির ডালের একটা পকোড়া বড়া যাই হোক বলা যেতে পারে একটা বানাবো। আমি এটাকে খুব ভালো করে ধুয়ে প্রায় চার ঘন্টা মতন ভিজিয়েছি। মুসুরির ডাল বেশি ভেজাতে লাগে না। আমার এখানে আছে দু কাপ মুসুরির ডাল, ঠিক আছে? এটাকে আমি আগে পেস্ট করব, করে তারপরে এটা আমি ভাজবো আর কি। তাতে কি কি মূল মানে মূল জিনিস দেব সেগুলো হচ্ছে এই এখানে দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু ডিম, একটু বেসন, মানে যা যা দেওয়া লাগে আর কি, একটু বেসন, আর দেবো এই কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তো যার যার হিসেবে, একটু হিং, একটু হিং না দিলে বড়া টড়ার স্বাদ ঠিক আসে না, একটু ধনে পাতা যাদের না থাকবে তাদের কথা কোনো ব্যাপার না। আর দেবো বেশ অনেকখানি একটা পেঁয়াজ, ছোটো সাইজেরই পেঁয়াজ কুচি, মানে এটা ডালের ওপর ডিপেন্ড করবে পেঁয়াজ কুচি। ডিম দিচ্ছি বলে এইরকম। আর তো মানে যেমন হলুদ নুন এসব তো যেমন থাকে তেমন তো দেবই। এখন আগে আমি ডালটাকে, শুধু ডালটা, কিছু দেবো না, শুধু ডালটাকে আমি পেস্ট করে নিচ্ছি, ঠিক আছে? এই জলটা দিয়ে নি, জলটা পুরোটা দেবো না, জলটা ছেঁকে কিছুটা দেবো, বাকিটা এরকম তুলে তুলে দিয়ে দেবো, কারণ খুব একটা আমি এ করবো না আর কি, লেই লেই করবো না, একটু ঘনর দিকেই দেবো। তাই একটুখানি জল দিয়ে নিলাম, বাকিটা দেবো। অবশ্য পেশার সময় আবার দেখে নিতে হবে যে জলটা লাগছে কি লাগছে না, সেটা কিন্তু আবার দেখে নিতে হবে, ঠিক আছে? তা এখন আমি আগে ডালটাকে পিষে নিই। আচ্ছা, ডাল এইরকম ফেটিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে এই ডিম দিয়ে দেবো। আমি ডিমটাকে আলাদা করে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, এতে করে ফ্ল্যাপিটা ভালো হবে। হয়ে গেল। এইবার আমি ডিমটা এর ভেতরে ঢেলে দিলাম। এতে করে না মানে কতটা নরম হয়েছে, কতটা এরপরে মানে বেসন টেসন লাগবে সেই ব্যাপারে একটা আইডিয়াও হয়ে যাবে। আবার একটু এটার সাথে ভালো করে ফেটিয়ে নেব। এই এই পর্বটা আগে করে নেব, এতে এর কনসিস্টেন্সিটা বোঝা যাবে। এই রকম হয়েছে। এবার এর মধ্যে আস্তে আস্তে সব মেশাবো, মিশিয়ে তারপরে বেসন দিয়ে আবার করবো। বেসন, কর্নফ্লাওয়ার একটু একটু আগে মিশিয়ে নিই কিছু জিনিস।
এবার দেবো নুন, ওটা আগেই দিয়ে দিচ্ছি, এই নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দেব বিট নুন। নুন বিট নুনটা কিন্তু আন্দাজ করে মাপ করে মেজারমেন্ট করে দিতে হবে। নুন বিট নুন দিয়ে দিলাম। এইবার দেব হচ্ছে একটু হলুদ, খুব সামান্য। এবার দেব কালো জিরে, কালো জিরেটা দিলে দারুণ লাগবে। দেব একটু ধনে, আর একটু দেব ধনে দিয়ে আবার একবার এই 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 মিশ্রণটাকে আবার একটু ফেটিয়ে নেব। এইবার এইখান থেকে এক এক করে সব মেশাবো। এখান থেকে দেব এই হিং, কালো জিরে, কাঁচা লঙ্কা, হিং, পেঁয়াজ সব দিয়ে দেবো, সব দিয়ে দিলাম। যা ছিল একেবারে চেঁচে পরিষ্কার করে সব একেবারে মাপ করে দিয়ে দিলাম। এই যে একেবারে সব দিয়ে দিলাম। দিয়ে আবার একটুখানি এই গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়োটা আমি দেবো কারণ কাঁচা লঙ্কা মাত্র দুটো দিয়েছি, ঝাল হবে না। এই গোলমরিচের গুঁড়োর ঝালটা লাগবে, দারুণ লাগবে। ডিমের সাথে তো গোলমরিচ ভীষণ ভালো যায় না। দিলাম গোলমরিচ, একটু বেশিই দিলাম। আর আর একটু দেবো হচ্ছে নামমাত্র কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার কালারের জন্য, আর কিছুই না। আবার একটু ফাটাবো। কর্নফ্লাওয়ারের বেসনটা কিন্তু হাতে রেখেছি, হ্যাঁ। এই মিক্সটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এই যে এরকম হয়ে আসছে, দেখতে কি সুন্দর লাগছে না? এটা ডালের সাথে, ভাতের সাথে, এমনি পকোড়া বিকেলবেলা চায়ের সাথে, হঠাৎ অতিথি আপ্যায়নে সবেতে দারুণ লাগবে। আচ্ছা, এই অবধি করে নিলাম, মিশিয়ে নিলাম। মেশানোটাই হলো সব, তারপরে তো টপাটপ ভাজা। এবার বেসনটা একটু বুঝে বুঝে দেবো, হ্যাঁ দেবো আর দেখবো। প্রথমে দু চামচ দিয়ে নি, দু চামচ তিন চামচ আগে দিয়ে নিই, সবশেষে কর্নফ্লাওয়ারটা দেবো।
সুন্দর হয়ে যাচ্ছে না? আমি এইসব না একটু কাটাতে ভালো, ফাটাতে ভালো, কাটা, এরপরে সিম্পল হাত ফেটিয়ে একদম কড়াইতে, ওইসব কোনো এটে নয় ফাটানোর জিনিস টিনিস। আর একটু দেবো, এই জন্য একটু বুঝে বুঝে দিতে হবে মাপ করে। মোটামুটি আমি যা নিয়েছি আন্দাজ ঠিকই নিয়েছি, তবু আমি একবার দেওয়ার সময় একটু ঝপ করে না ঢেলে বারে বারে দিই, এটা সবার জন্যই দরকার। হ্যাঁ, এবার বেশ ভালো হয়ে গেল, এবার ফাটিয়ে নিচ্ছি। আচ্ছা, বেসনটা পুরোটা নিয়ে নিয়েছি, পুরো ফাটানো হয়ে গেছে। এইবারে আমি এর ভেতরে কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে আবার ফাটাবো, ফাটাবো আর কি। কর্নফ্লাওয়ারটা ক্রিসপিনেসের জন্য, বেসনেও যে হয় না তা না, তবুও। আচ্ছা, যাদের কাছে চালের গুঁড়ো থাকবে না তাদের কিন্তু একদম সবচেয়ে মানে একেবারে কি বলবো মানে অতি উত্তম। তারা যদি চালের গুঁড়ো দিয়ে দেয় ব্যাস, তাদের তো আর কিছুই কথা নেই। এমনিতেই দারুণ দুর্ধর্ষ একটা, এমনি টেস্টেও কিন্তু চালের গুঁড়োর টেস্টটা কিন্তু আমার মুখে বেশি ভালো লাগে, কেন জানি না, আপনারা আমার সঙ্গে সহমত হবেন কিনা জানি না। চালের গুঁড়োর তো চালের একটা নিজস্ব একটা স্বাদ থাকে, চালের গুঁড়োর টেস্টটাও কিন্তু ভালো হয়। হুম, দেখি, হ্যাঁ বেশ ভালো ঘন হয়ে গেছে। আমি মানে মাপ যা যা নিয়েছিলাম না সব ঠিক ঠিক মাপ একেবারে, তবু আমি ধরে ধরে দিই, ওই যে বললাম আমি ঝপ করে দিই না, ধরে ধরে দিই, এটা করে নিই। আকাশ কালো হয়ে এলো, আপনাদের ওখানে কার কীরকম হচ্ছে জানি না। আচ্ছা, আমার গোলা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আর দুটো জিনিস মেশাবো। এবার মেশাবো হচ্ছে চাট মশলা, আর মেশাবো এই গরম মশলা। হয়ে গেল আমার সব দেওয়া। এবার আর একবার এরকম ভালো করে মিশিয়ে গরম গরম তেলে এবারে ভাজবো। সুন্দর হয়ে গেল দেখুন। হ্যাঁ, আপনারা প্লিজ স্কিপ করবেন না, জানি সবাই বানান, সবাই জানেন, তবু আমি বানাচ্ছি, আমার প্রসেসটা কেমন লাগছে আপনারা প্লিজ পুরোটা দেখবেন, আমাকে একটু জানাবেন, আমার পাশে থাকবেন। দেখুন এইবারে আমি তুলবো, ভাজবো। হুম, আচ্ছা, ব্যাটারটায় না আর একটু বিট নুন মানে ব্ল্যাক সল্ট দিয়ে দিচ্ছি।
আর আরেকটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচটা যেটা ছিল দিয়েই দিলাম। এই দুটো লাগবে দেখলাম, মানে দিলে ভালো লাগবে আর কি, সেই হিসেবে আমি আর একটু মিশিয়ে দিলাম। একটু শেষ মুহূর্তে দেখে নেবেন, হ্যাঁ, যে কিছু লাগবে কি না। আর যদি কাঁচা লঙ্কার পরিমাণ বেশি দেওয়া হয় তাহলে তো কোনো কথাই না, কাঁচা লঙ্কার ঝালটা তো বোঝাই যায়। আমি কাঁচা লঙ্কাটা তো খুব বেশি দিইনি, তাই জন্য আমি গোলমরিচটা দেখে আবার দিলাম। আর আমি ভাজতে দেবো এক এক করে সব দেখে নিয়ে তারপর। এইবারে আমি কড়াইতে আস্তে আস্তে ছাড়বো। হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তেল গরম হতে হতে আমি ছাড়তে শুরু করব। ছোট ছোট করে ছাড়ছি আমি, আপনাদের যদি মনে হয় বড় বড় ছাড়বেন, বড় বড় ছাড়তে পারেন। একদম নাড়ার কোনো দরকার নেই, নিজে নিজে ওপরে ফুলে ভেসে উঠবে। এরম করে হোক, হতে থাক, এক রাউন্ড হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। কীরকম হয়েছে, কি সুন্দর ফুলো ফুলো, হুম, সুন্দর গন্ধ বেরিয়েছে। যেটা যেটা হয়ে যাচ্ছে তুলে নিচ্ছি। আমি কিন্তু ঝপ করে কিন্তু বড় আঁচে করিনি, হ্যাঁ, প্রথমে ছোট আঁচ দিয়ে করেছি, যাতে করে ভেতরটা মানে ঠিক মানে অল্প আঁচ থেকে শুরু করেছি, যাতে ভেতরগুলো ভালো করে সুন্দর করে হয়ে যায়। এরকমভাবে একটু করলে পরে খুব ভালো খেতে হবে। আমার একটা ভুল হয়ে গেছে, আমি না এটার মধ্যে কোয়ার্টার স্পুন সামান্য একটু বেকিং পাউডার দিয়েছি। এটা অপশান, থাকলে দেওয়া যাবে, না থাকলে কোনো ব্যাপার না। হ্যাঁ, আমি দিতে দেখাতে ভুলে গেছি, সরি, ভীষণ সরি। হ্যাঁ, সব ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, আমি আমার আজকের থালা সাজিয়েছি। কি খাবো? ভাত, তারপর নারকোল ফালা দিয়েছি, লেবু, কাঁচা লঙ্কা, একটু ঘি, আর এখানে আছে my all time favourite মুসুরির ডাল, রাঁধুনি আর ধনে পাতা ফোড়ন দিয়ে। আপনাদের কার কেমন লাগে জানাবেন। এটা বাঙাল বাড়ির প্লেট আর কি বলা চলে। আর হচ্ছে ডাল পাকোড়া বা মুসুর ডালের বড়া বা কি বলবো, ডাল ফুলুরি, যা খুশি বলা যায় তাই দিয়ে এই আমার আজকের দুপুরের লাঞ্চ মেনু। কীরকম ইয়াম্মি টেস্টি না? নারকোল ফালাটা দিয়েছি আছে বলে, নাহলে না নাহলে দিতাম। যে কোনো একটা অপশান রাখলেই হয়, শুধু ডাল বড়া দিয়েই চলে যাবে। তাহলে আমাকে জানাবেন যে আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই করে এটা বানাবেন ঠিক এইভাবে। দেখুন ভেতরটা একদম এই সুন্দর হয়ে গেছে। ঠিক আছে, তাহলে হ্যাঁ আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, ইয়াম্মি টেস্টি। তাহলে আমি আজ আসি। অবশ্যই কিন্তু আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, জানাবেন। হ্যাঁ, আমি এখন ধূপ করে খেতে বসে যাব। বাই, ভালো থাকবেন সবাই।